চল চল চল, নতুন নতুন শব্দ শিখতে অঙ্গনওয়াড়ি চল। লেখাপড়া খেলাধুলা একসাথে করব, নতুন নতুন অনেক কথা শিখে যে আসব। পুষ্টি খাবার খেয়ে মোদের শক্তি বাড়াবো, ঝগড়াঝাটি না করে ভালো মানুষ হব, ঝগড়াঝাটি না করে ভালো মানুষ হব। চল চল চল, চল রে চল রে চল, নতুন নতুন শব্দ শিখতে অঙ্গনওয়াড়ি চল। চল চল চল, চল রে চল রে চল, নতুন নতুন শব্দ শিখতে অঙ্গনওয়াড়ি চল। Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। March মাস পড়ে গেছে, আমাদের কোন কোন কাজগুলো করতে হবে সেটা দেখে নেব। আর এ মাসের ফিডিং ডেজ কতদিন এবং ছুটি কতদিন সবটাই আমরা ভিডিওর মাধ্যমে জেনে নেব। তবে যারা নতুন নতুন আমার চ্যানেলে আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। আর অবশ্যই বেশি বেশি করে একটু শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এই ধরনের ইনফরমেশন প্রত্যেকেরই জানা দরকার। আর অবশ্যই কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। March মাস পড়ে গেছে, March মাসে ছুটি কতদিন হচ্ছে, ফিডিং ডেজ কতদিন হচ্ছে এবং ইসিসিই ডে সুপুষ্টি দিবস কত তারিখ হচ্ছে সবটা আমরা দেখে নেব। প্রথমে ক্যালেন্ডারটি তুলে ধরেছি। দেখুন, March মাস একত্রিশে মাস, ছুটি হচ্ছে পাঁচটি, দুই, নয়, ষোলো, তেইশ এবং তিরিশ তারিখ, পাঁচটি ছুটি রবিবার। আর চোদ্দো তারিখ হচ্ছে দোলযাত্রা, এ একটা ছুটি। আর হচ্ছে একত্রিশ তারিখ, এটা হচ্ছে ঈদ উল ফিতর। তবে এই ডেটটা চেঞ্জ হতেও পারে নাও হতে পারে, কারণ চাঁদের উপর নির্ভর করে ঈদটা, ঠিক আছে? তো সেই জন্য একত্রিশ তারিখটাই পার্টিকুলার হতেও পারে নাও হতে পারে, তো সেটা পরে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আর এবারের ইসিসিই ডেট পড়ছে সতেরো তারিখ, আর সুপুষ্টি অন্নপ্রাশন দিবস পড়ছে আঠাশ তারিখ। তো ইভেন্ট, এই দুটোই ইভেন্ট আপনারা পালন করবেন আঠাশ তারিখ এবং সতেরো তারিখ। আর সিবিইতে অবশ্যই ডেটটি দিয়ে দেবেন। এবারে ছুটিটা দেখে নিন লিস্টে। দোলযাত্রা হচ্ছে চোদ্দোই মার্চ, যেটা আমরা বললাম দোলযাত্রা চোদ্দো তারিখ। আর ঈদ উল ফিতর হচ্ছে একত্রিশ তারিখ।
আচ্ছা, তাহলে ফিডিং ডেজ কতদিন হচ্ছে আমরা দেখে নেব। একত্রিশে মার্চ রবিবার পাঁচটি, দোলযাত্রা একদিন ছুটি, ঈদুল ফিতরের একদিন ছুটি, মোট ছুটি তাহলে হচ্ছে সাতটি। আর ফিডিং ডেজ হচ্ছে চব্বিশ দিন। তাহলে এবারে ফিডিং ডেজ চব্বিশ দিনের ওপরেই কিন্তু আমাদের কাজ করতে হচ্ছে। আর তাছাড়া পোষণ অ্যাপের যেসব কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু প্রতিনিয়ত আমাদের করে নিতে হবে। যেমন ধরুন সুবিধাভোগী থ্রি লাইনে যে গিয়ে যে যে কাজগুলো আছে সেগুলো একটু দেখে নেবেন। তাছাড়া দৈনিক টেকারে যে কাজ সেটা করে নেবেন, ইসিসি লার্নিং থেকে শুরু করে দৈনিক টেকারে যে ফিডিং দিতে হয়, মানে ফিডিং দেওয়ার পরে যে ডেলি ট্র্যাকিং যেগুলো করতে হয় সেগুলো করে নেবেন। আর তার সাথে মোর সেকশানে গিয়ে অবশ্যই যে কাজগুলো আমাদের জরুরি, সিবিই, ভিএসএসএনডি, এছাড়া আরও অনেক কাজ আছে, ভ্যাকসিনেশান, সবগুলো কাজ কিন্তু আপনারা করে নেবেন। পোষণ অ্যাপের মাসে এটা করতে হয়, প্রত্যেক দিনই আপনারা একটু একটু চেষ্টা করবেন। আর হাইট ওয়েটটা আর হোম ভিজিটটা কখনোই আপনারা বাদ দেবেন না, কারণ ইনসেন্টিভটা কিন্তু ওতেই জড়িয়ে আছে। ঠিক, তাহলে গুরুত্বপূর্ণ কাজগুলো অবশ্যই একত্রিশ তারিখের মধ্যেই করে নিতে হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas Vlogs, tata.